Nui sai nuichiba bisini bising টিবি য়াকাকজাক হাসতে সৗনামনাঅ সাখাম বেদেকনি সাকথারমা বাই গোমতী হাংখরব কাইথাম ইয়াকবারা সামুং বতাং তাংজাগৈ দঙ্গ। থানাই সেপ্টেম্বর তালনি সিমি চেংজাক অ সামুং বুতাং ডিসেম্বর তাল জরা তঙ্গানো। সালসারানি অ সামুং বুতাঙ্গ ক্যান্সার বেমার গোনাং রকনো সাইজাগৈ দঙ্গ। ইয়াং ফাইনাই অক্টোবর সাল নৈচি ব্রৈনি সিমি হাংখর মুখ্যমন্ত্রী সুস্থ শিশু সুস্থ কৈশোর সামুং বুতাং চেঙ্গানো হনিব হাংখরনি সাখাম তাংফাং ডাক্তার কমল রিয়াং সাকা। দূরদর্শন বাই কক মালাইমুং কাইসা বসাকা ইয়াকবারা সামুং বুতাংনি নাহারমুং উংখা খকা বেমারনো তুই হজাকমুং বাংরিমা তাই বেমার গোনাং রকনো সাই খকা বেমার ইয়াকাকজাক হাংখর স্নামৈ তিসামুং।
একটা হচ্ছে হান্ড্রেড ডেজ টিবি ক্যাম্পেইন, আরেকটা হচ্ছে hundred days cancer screening program, আর যেটা চব্বিশ তারিখ থেকে সেটা হবে মাসকা, বিশেষ করে মুখ্যমন্ত্রী সুস্থ শিশু সুস্থ কৈশোর অভিযান, সেটা চব্বিশ তারিখ থেকে পনেরো দিনের জন্য চলবে। তো এই ক্ষেত্রে আমাদের টার্গেট গ্রুপ যারা বাচ্চা বা বড় সবাই মিলে।